ভিউয়ার্স, বরিশালের উদ্দেশ্যে রওনা দিলাম। আজকে আমরা কয়েকজন নোয়াখালী থেকে রওনা করে এখন আমরা লক্ষ্মীপুরের মজু চৌধুরীর হাট এসে পৌঁছালাম। লঞ্চ ঘাটে এসেই আমরা গাড়ি থেকে নেমে আমাদের যে লাগেজগুলো ছিল সেই লাগেজগুলো নিয়ে লঞ্চের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। এর মধ্যে টিকিট করে নিলাম, গেট পাস। আর এই লঞ্চটি এমভি পারিজাত, যেটা যাবে বরিশাল মেইনলি। তারপর মাঝখানে দুটো ঘাট আছে, একটা হচ্ছে ইলিশা অর্থাৎ ভোলা, আর একটা হচ্ছে পাতারহাট। আমরা দুইটা স্টেশনকে টাচ করে আমরা বরিশাল যাব। লঞ্চে উঠে গেছি আমরা। তাজা ডাব খেয়ে নিলাম, পানির অনেক তেষ্টা পেয়েছিল, সেটা মিটিয়ে নিলাম সবাই। লঞ্চ লক্ষ্মীপুর মজু চৌধুরীর ঘাট ছেড়ে চলে যাচ্ছে। আমরা এখন শাখা নদী দিয়ে একেবারে মাঝ মেঘনা নদীতে এসে পড়েছি। সারেং লঞ্চ চালাচ্ছে। লঞ্চের মাতাল করা বাতাসে কিছুক্ষণ ক্রোম্যাটিক হারমোনিয়াম বাঁশিটা বাজাতে ইচ্ছে হলো।
শুরু হইলে গ্যাস্ট্রিকের ব্যথা বন্ধ হয়। আবার অত্যন্ত কষ্ট হয়। দশ টাকা দামের একটা ট্যাবলেট খাইলে মাসে তিনশো টাকা, বছরে খরচ তিনশো টাকা। খাইলে কি হয়? তাকে গ্যাস্ট্রিকের ঔষধ দোয়া করবেন, দ্রুত সুস্থ অতঃপর তার বহুদিন ছোট ভাই আবার আপনি পোলা মানুষ, মিনিস্টারের চিন্তা করতে ঢাকা ভিতরে গাড়ি গাড়ি তাড়াতাড়ি যদি ভালো করে চলাফেরা তারপর ব্যবসা ফল তোলা না খাইলে ফল তো নয়, ভালো থাকুন, সুস্থ থাকুন, স্ত্রী ভালো থাকুন, মনে একটানা ভালো হয়ে যাবে না, ফল তো এইভাবে সফর পাবেন না। আগে সমস্যা আছে, একটু গরম পানি দিয়ে দুই কিলো পঞ্চাশ উপদেশ দিতে ভালো থাকে। অ্যালার্জি আছে, রক্তের অ্যালার্জি
তড়িঘড়ি করে এবার দুপুরের খাবারটা সেরে নিলাম, কারণ একটু সময় পার হয়ে গেলেই কিন্তু আর লঞ্চে এই লাঞ্চ পাওয়া যাবে না। খাবার শেষে আমরা কফি খেয়ে নিচ্ছি। দেখতে দেখতে লঞ্চটি ভোলার ইলিশা ঘাটে এসে থেমেছে। যাত্রী পারাপার দেখছি। আবার লঞ্চ ছেড়ে দিল।
চলে এলাম আমাদের বরিশাল যাত্রাপথে দ্বিতীয় স্টেশন, অর্থাৎ পাতারহাট স্টেশন। এখানে প্রায় বিশ মিনিট লঞ্চ থামে, যাত্রী ওঠানামা দেখলাম। শেষে আমরাও নেমে গেলাম চা খাওয়ার উদ্দেশ্যে। পাতারহাট স্টেশনের চা, বিস্কিট, কলা খেয়ে অত্যন্ত ভালোই লাগলো। চাগুলো বিশেষ করে অনেক মজার ছিল। সবাই একটু নিজেকে চাঙ্গা করে নিলাম। আবার আমরা লঞ্চে ফিরে যাচ্ছি। আমরা একেবারে বরিশালের কাছাকাছি চলে এসেছি। বরিশালে ঢাকা বরিশাল লঞ্চগুলো দেখলাম। বরিশাল, যার পূর্ব নাম চন্দ্রদ্বীপ, সেই চন্দ্রদ্বীপে এসে আমাদের লঞ্চ থেমে গেল। আমরা সবাই লঞ্চ থেকে নেমে পড়লাম। লঞ্চ ঘাটে এসে আমরা মূল লঞ্চ ঘাট পার হয়ে বের হয়ে গেলাম। এখানে আমাদের জন্য গাড়ি অপেক্ষা করছিল। এই গাড়িতে করেই আমরা আজকে আমাদের যে ডেস্টিনেশন, অর্থাৎ যে যে জায়গাগুলোতে আমাদের যাওয়ার কথা আজকে, সে জায়গাগুলোতে আমরা এই গাড়িতে করেই যাব। তবে তার আগে আমরা আমাদের লাগেজগুলো রাখার জন্য, অর্থাৎ আমরা যেখানে রাত্রি যাপন করব সেই হোটেলে আমরা আমাদের লাগেজগুলো রেখে আসব। এখন আমরা হোটেলের দিকেই যাচ্ছি। বরিশাল শহরে আগে আমি কখনো আসিনি, এবার আসলাম। ভালোই মনে হচ্ছে বরিশাল শহরটা, যেহেতু এটা বিভাগীয় শহর, অনেক ধরনের সুযোগ সুবিধা এখানে রয়েছে।
আমরা হোটেলে পৌঁছে গেলাম। চারশো ছয় নাম্বার রুম আমি বুঝে নিলাম। রুমটা খুবই সিম্পল, কিন্তু খুবই নিট অ্যান্ড ক্লিন এবং ভালো লেগেছে। আপনারাও এখানে আসলে থাকতে পারবেন। রুমে লাগেজ রেখে একটু ফ্রেশ হয়েই বের হয়ে পড়লাম আবার, কারণ আমাদের আজকে অনেকগুলো ডেস্টিনেশন, সেগুলোতে আমাদের যেতে হবে। প্রথমে আমরা দুর্গা সাগর দিঘির দিকে যাচ্ছি। গ্রামের মাঝখান দিয়ে এত সুন্দর রাস্তা আমাদের মুগ্ধ করেছে। আমরা দুর্গাসাগর দিঘির কাছেই পৌঁছে গেলাম। দুর্গা পর্যটন কেন্দ্র, এটা পর্যটন কর্পোরেশন এটাকে অনেকটা সুন্দর করে সাজিয়েছে। আমরা সবাই এখানে এসেছি। টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট নিয়েছি আমরা। জনপ্রতি ত্রিশ টাকা করে গেট পাস। ভেতরে গেলাম, অনেক পুরাতন আমলের একটা বটগাছ দেখতে পাচ্ছি। ভেতরে কিছু সুভেনির কেনার জন্য ছোট ছোট দোকান এগুলো সাজিয়ে রাখা হয়েছে। কেউ কেউ সুভেনির কিনছেন। একটু ঘুরেই মূল দিঘির দিকে যাচ্ছি। এখানে অনেকে ছবি তোলার জন্য প্রস্তুতি নিচ্ছেন, চুল আঁচড়ে নিচ্ছেন অনেকে। বিশাল সিঁড়ি, সত্যি পর্যটন কর্পোরেশন অনেক সুন্দর করে সাজিয়েছে। অসাধারণ লাগছে এই দিঘিটি, অনেক বড় একটি দিঘি, মাঝখানে ছোট দ্বীপের মতো একটা জায়গা, সেখানে গাছপালা উঠেছে। অনেক পর্যটকও এখানে রয়েছেন যারা এই দিঘিতে ঘুরতে এসেছেন। নৌকাতে ঘোরারও ব্যবস্থা রয়েছে এখানে, চাইলেই আপনারা নৌকা দিয়ে ঢুকতে পারবেন। আমরা দিঘি দেখা শেষ করে আবার বের হয়ে পড়লাম। এবার আমরা যাব অত্যন্ত সুন্দর একটি মসজিদ, যেটা গুঠিয়া মসজিদ নামে পরিচিত। সেই মসজিদটা আমরা দেখব।
গুঠিয়া মসজিদে যাওয়ার পথটা খুব সুন্দর লাগছে। গুঠিয়া মূলত বরিশালের উজিরপুর উপজেলার চাঙ্গুরিয়া গ্রামে অবস্থিত। এখানে অনেক আগে একটা মসজিদ ছিল, যেটা অনেকটা ছোট আকারে ছিল এবং পুরাতন ছিল। ছোট আকারের এবং পুরাতন মসজিদ হওয়ায় ওখানে মুসল্লিদের স্থান সংকুলানে সমস্যা হচ্ছিল। এটি বিবেচনা করে স্থানীয় শিক্ষানুরাগী এস শরফুদ্দিন আহমেদ শান্টু দুই হাজার তিন সনে এখানে একটি মসজিদ স্থাপন করার জন্য নিজে মানত করেন এবং পরবর্তীতে সেই মসজিদটি নির্মাণ কাজ শুরু করেন এবং ডিসেম্বরের দিকে দুই হাজার তিন সনের ডিসেম্বরের দিকে এই মসজিদের কার্যক্রম শুরু হয় এবং দুই হাজার ছয় সনে এই মসজিদের কাজ শেষ হয়। মসজিদ নির্মাণে তিনি ব্যক্তিগতভাবে অর্থায়ন করেছেন এবং এই নির্মাণে দুই লাখ দশ হাজার শ্রমিক কাজ করেছেন এবং সম্পূর্ণ তিনি ব্যক্তিগত অর্থায়নে এই মসজিদটি নির্মাণ করেন। আমাদের গাড়ি মসজিদের বাউন্ডারির ভেতরে প্রবেশ করেছে। গাড়ি পার্কিং করা হলো এখানে। পার্কিং শেষে আমরা মসজিদটি দেখার জন্য একটু সামনের দিকে হেঁটে যাচ্ছি। তবে প্রথমে একটু পেছন দিকেই আমরা গিয়েছি। পেছন দিক দিয়ে ঘুরে একেবারে যেখানে লেক করা হয়েছে একটি, সেই লেকের পার ঘেঁষে আমরা হেঁটে যাব সামনে। আপনাদেরও দেখানোর চেষ্টা করছি এই মসজিদের সৌন্দর্য। এই গুঠিয়া মসজিদ দেখার জন্য দূর দূরান্ত থেকে অনেক পর্যটক এখানে আসেন। অনেকে এই মসজিদে নামাজ পড়ার মানত করে আসেন। আমরা মসজিদের ঠিক পেছন দিক দিয়ে যাচ্ছি। এই পাশে একটি লেক করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন খুব সুন্দর ঝাউ গাছ অর্থাৎ থুজা গাছগুলো এখানে লাগানো হয়েছে। দেখতে অসাধারণ লাগছে মসজিদের পেছন দিকটা। অনেক বড় একটি মসজিদের মিনার এখানে মসজিদের মধ্যে দেওয়া আছে। এই পাশ থেকে মসজিদটা দেখতে ভালো লাগছে। এটা পেছন সাইড, আমরা সামনের দিকে চলে এসেছি প্রায়। চোদ্দ একর জমির উপর এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। এর ভেতরে বিশ হাজার লোক ধারণ ক্ষমতা সম্পন্ন একটা ঈদগাহ ময়দান রয়েছে। এছাড়া রয়েছে এতিমখানা, ডাক বাংলো এবং পার্কিং লট সহ একটি পুকুর রয়েছে। একসঙ্গে এই মসজিদে পনেরোশো লোক নামাজ আদায় করতে পারে। আমরা মসজিদটি ঘুরে দেখছি। এই মসজিদের নাম দেওয়া হয়েছে বাইতুল আমান জামে মসজিদ।
এটা একেবারে সামনের দিক থেকে আমরা মসজিদের ভেতরে প্রবেশের রাস্তা। প্রবেশ পথে দুপাশে ফোয়ারা করা হয়েছে। জেনেছি সন্ধ্যার পরে এই মসজিদের যে লাইটিং, লাইটিংটা দেখতে অত্যন্ত সুন্দর, কিন্তু আমরা সময়ের অভাবে সন্ধ্যার পর পর্যন্ত আমরা এখানে থাকতে পারিনি। মসজিদের ভেতরে ঢুকলাম না, তবে বাইরে থেকে আপনাদেরকে যতটুকু পেরেছি ততটুকু দেখিয়েছি। মসজিদের পুকুরটা দেখছি। এবার আমরা এই মসজিদ থেকে বিদায় নিচ্ছি।
বলে আমার ভাই আমার বললে দিছে,
গুঠিয়া মসজিদ থেকে বের হয়ে আমরা আবার মূল সড়কে উঠে পড়লাম। আমাদের পরবর্তী গন্তব্য বাংলার বাঘ নামে খ্যাত যুক্তফ্রন্ট গঠনের অন্যতম নেতা শেরে বাংলা এ কে ফজলুল হক। শেরে বাংলা এ কে ফজলুল হকের অবদানের কথা বলে শেষ করা যাবে না। তিনি একাধারে আইনজীবী, লেখক, সংসদ সদস্য ছিলেন। এছাড়া কলকাতার মেয়র, অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী, পূর্ববঙ্গের মুখ্যমন্ত্রী, পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী এবং পূর্ব পাকিস্তানের গভর্নরও তিনি ছিলেন। এই আঙ্গিনাতেই তিনি বড় হয়ে উঠেছিলেন। এখানে ওনার পূর্বপুরুষের কিছু কবর দেখা যাচ্ছে। এই পাশে একটি মসজিদ রয়েছে। এটাই হচ্ছে মূল হক হাউজ। তার পাশে একটি বালিকা বিদ্যালয় রয়েছে।
এবার একটু বাড়ির ভেতরের দিকে যে একটু দেখার ইচ্ছা হলো, আসলে কোন বাড়িতে উনি ছিলেন। সেই বাড়িগুলোর তেমন কোনো চিহ্ন এখানে নেই, তবে লোকমুখে জানা যায় এই জায়গাতেই ওনার বাড়িটা ছিল এবং এখানে উনি বড় হওয়া। এবং আশেপাশে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো ওনাদের আত্মীয় স্বজনের বাড়ি। বের হয়ে এসে পাশেই দেখতে পেলাম চাখার শেরে বাংলা স্মৃতি জাদুঘর। এই জাদুঘরের গেট দিয়ে আমরা একটু ভেতরে ঢুকেছি, তখন যেহেতু সন্ধ্যা ছয়টার পর, তাই আমরা মূল জাদুঘরে প্রবেশ করতে পারিনি। এখানে একটু দেখে গেলাম কি লেখা আছে সেগুলো। সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের প্রত্নতত্ত্ব অধিদপ্তর এগুলো সংরক্ষণের কাজে নিয়োজিত রয়েছে। এটাই মূল জাদুঘর। সন্ধ্যা হয়ে এলো, আমরা বাজারে ঢুকে একটা ছাপড়া দোকানে যার যার পছন্দ মতো নাস্তা করে নিলাম। এই দোকানগুলোতে চা বা কফির ব্যবস্থা নেই, তাই একটু হতাশ হতে হলো। কিন্তু কিছু দূর গিয়ে আমরা আবার খুব ভালো একটা চায়ের ক্যাফেটোরিয়া মতো পেয়ে গেছি, লিটন কফি হাউস। এখানে আমরা আমাদের সন্ধ্যার চাটা খেয়ে নিলাম। অসাধারণ তার চা, সারা জীবন মনে থাকবে তার এই চায়ের স্বাদ। যারা সুযোগ পাবেন যাত্রাপথে এই লিটন কফি হাউসের কফি বা চা খেয়ে নেবেন। এবার যাচ্ছি আমরা বাংলাদেশের একটি আধ্যাত্মিক শিক্ষা কেন্দ্রে পরিদর্শন করার জন্য। চলে এলাম পিরোজপুর জেলার নেসারাবাদ উপজেলার সারসিনা গ্রামে অবস্থিত সারসিনা দরবার শরীফ, যেটা আঠারোশো নব্বই সনে পীর মাওলানা শাহ মোহাম্মদ নেসারউদ্দিন আহমদ প্রতিষ্ঠা করেছেন।
আমরা গাড়ি বাইরে রেখে পায়ে হেঁটে ভেতরের দিকে যাচ্ছি। অনেক বড় বড় অট্টালিকা দেখা যাচ্ছে। এখানে অনেক শিক্ষার্থী, প্রায় কয়েক হাজার শিক্ষার্থী ধর্মীয় শিক্ষায় অংশগ্রহণ করেন এবং এখানে হোস্টেলগুলোতে থাকেন, রাত্রি যাপন করেন। এছাড়া এখানকার যারা শিক্ষক আছেন ওনারাও এখানে থাকেন। আমরা একেবারে পীর মাওলানা শাহ মোহাম্মদ নেসারউদ্দিন আহমদ, যিনি এটার প্রতিষ্ঠাতা ছিলেন, সেই পীরে কামেল ব্যক্তির দরবার শরীফে আমরা আসলাম। এই কবরগুলোর মধ্যে একটাতে শুয়ে আছেন দাদা পীর বলা হয় যাকে, পীর মাওলানা শাহ মোহাম্মদ নেসারউদ্দিন আহমদ, উনি এটা প্রতিষ্ঠিত করেছিলেন। কোরআনের পাখিরা এখানে কোরআন শিক্ষা নিচ্ছে দেখতে পেলাম সন্ধ্যার পর থেকেই। আমরা তাদের সাথে একটু কুশল বিনিময় করে আমরা চলে গেলাম। যতটুকু জানতে পেরেছি, এখানে প্রতি বছর মাহফিলে কয়েক লক্ষ ভক্তের সমাগম হয়। এছাড়া বাংলাদেশ দাওরায়ে হাদিস এর বোর্ডও এখানে রয়েছে। আমরা এর মধ্যে বের হয়ে বরিশাল শহরের ভেতরে প্রবেশ করলাম। অনেকটা রাত হয়ে গেছে, তারপরও একটু সর্বশেষ একটু ঘুরে নিতে ইচ্ছে হচ্ছে, তাই একটু শহরটা একটু ঘুরে দেখছিলাম।
হাতের ডানে সেটা বাংলা মেডিকেল, সেটা বাংলা মেডিকেল,
হ্যাঁ,
এটা না, এই বিল্ডিং গুলা এটা কি হল না?
মেডিকেল কলেজ,
ও, এটা কলেজ,
কলেজ প্লাস
হসপিটাল আর কি।
হসপিটাল,
তো আপনার মনে হয় চারের মধ্যে আছে বাংলাদেশে।
মেডিকেল কলেজ। হ্যাঁ হ্যাঁ, এক নাম্বার হচ্ছে ময়মনসিংহ।
না না, ঢাকা মেডিকেল এক নম্বর, তারপরে হচ্ছে তোমার সেকেন্ড হচ্ছে সলিমুল্লাহ, থার্ড হচ্ছে ময়মনসিংহ।
না, ওটা তো ইসিএম, কিন্তু চিকিৎসার ক্ষেত্রে লেখাপড়ার মান।
সব সব দিক দিয়ে ঢাকার বড় বড় ডাক্তার কিন্তু এসে কিন্তু অনেকে কিন্তু সরষেটার
ওইটা হচ্ছে আলাদা, এটা আবার আলাদা।
ও সরষেটা শেষ পর্যন্ত দেখে আছে।
একশো বিশ একর।
শহর ঘুরতে ঘুরতে এক সময় চলে এলাম বরিশালের বিখ্যাত বেলস পার্ক। এই পার্কে প্রবেশ করছি আমরা। রাত তখন সাড়ে দশটা বাজে, তারপরও এখানে শিক্ষার্থী শিশুসহ অনেক লোকজনের সমাগম রয়েছে। ভেতরে ঢুকেই দেখতে পেলাম বৃক্ষমেলা চলছে বরিশালের। আমরা একটু বেলস পার্কটা একটু ঘুরে নিলাম। এখানে অনেক ধরনের দোকান আছে। জানতে পেরেছি সন্ধ্যার পরে এখানে ব্যাপক পরিমাণ স্থানীয় জনসাধারণ আসে এবং এখানে সময় কাটায়। এখানে অনেক ধরনের খাবারের দোকান রয়েছে। এই খাবারের দোকানগুলোতে অনেকে এই খাবারগুলো খেয়ে এখানে সময় কাটায় এবং উপভোগ করে।
এই স্কুলে আমার ছেলে পড়েছে। High school, Barishal model school and college, সরকারি। আমি সকালবেলা এই বেঞ্চ পার্কটা পাঁচ সাত রাউন্ড দিই এবং ব্যায়াম করি এক দেড় ঘন্টা। অনেক লোকজন।
আমরা কিছুটা সময় বেলস পার্কে কাটিয়ে একটু বাইরে আবার বের হয়ে এসেছি। ভালোই লেগেছে, যদিও রাত অনেকটা হয়ে গেছে, তারপরও ভালো লেগেছে।
একটা পার্ক আছে
সবাই আসছে, কোনো সম্ভাবনা নাই,
সম্ভাবনা নাই।
কোনো সম্ভাবনা নাই। এবং উনিশশো আরেকজন কি জানি বললো না, পঁয়ত্রিশ সনের নাকি সে মারা যাবে।
বেলস পার্ক থেকে বের হয়ে রাস্তার অপোজিটে দেখলাম প্ল্যানেট পার্ক। এটা এখন বন্ধ হয়ে গেছে, অনেক রাত তাই। এটা মূলত একটা শিশু পার্ক, এখানে আমরা ঢুকতে পারিনি, তারপরও বাইরে থেকে একটু দেখার চেষ্টা করলাম। আমরা সামনে হোটেলে উঠে যাব। তারপরও হোটেলে ওঠার আগে একটু করে যেটা নাম শুনেছিলাম বিবির পুকুর, সেই বিবির পুকুর পাড়ে আসলাম। এখানে পুকুরটা ছোট, খুব একটা বড় না। চারিদিকে সম্ভবত সিটি কর্পোরেশন থেকে এটা এখানে কিছু প্রোটেকশান নেওয়া হয়েছে। পুকুরের চারপাশে ছোট ছোট চায়ের দোকান এগুলো রয়েছে। এখানে জনগণ চা খেতে আসেন, বিশেষ করে এখানে জানতে পেরেছি এখানকার রং চা অত্যন্ত বিখ্যাত। সুযোগ পেলে আপনারাও এখানে এসে একটু চা খেয়ে নেবেন। বিবির পুকুর পাড় থেকে একটু সামনে গিয়েই পেয়ে গেলাম পাবলিক হল নামে খ্যাত অশ্বিনী কুমার হল। ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে রেখে দিবেন বরিশালের সব কিছু জানার জন্য। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।